হ্যাঙ্গার দিয়েন। Wow wow wow, proper ফারসি কাট, এত সুন্দর, মানে এই কাটিংটা খুব ইউনিক লাগছে আমার কাছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর। আমরা দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছিল না, এত এত ডিজাইন আসলে হয়ে গেছে, লাইভ মনে হচ্ছে 5টা করে দেওয়া লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, এথনিকের ক্যাজুয়াল আউটফিট একটা নিয়ে আসলাম। এটা অনেক সুন্দর, ওড়নাটা খুব মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে আপা এটার কোয়ালিটি। হ্যাঁ, আমি ভালো কোয়ালিটির প্রোডাক্ট না হলে লাইভ করি না, এটা আপনারা সবাই জানেন। অ্যান্ড এইটার কোয়ালিটিটা বেশ ভালো। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইনে করা and with the very reasonable price. তো সবাই একটু জানাই দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর এই জামাটা সবাই খুঁজতেছিলেন যে কখন aster এটা নিয়ে আসবে, আমি জানি, তো আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা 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 একটা নতুন কোম্পানি ড্রেস, এটা আমি বলে দিচ্ছি লাইভের মধ্যে। আর এটা এথনিকের ট্যাগ দেওয়া আছে, অবশ্যই কোম্পানিকে আমি বলবো যে এটা কখনোই আর দিবেন না, বাট নিচে কিন্তু এটা বাংলাদেশি এথনিক, হ্যাঁ, মেড ইন বাংলাদেশ লেখা আছে, এটা কিন্তু আমি লাইভের মধ্যে ক্লিয়ারলি বলে দিলাম। অ্যান্ড এটা আমরা সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দিব, যেহেতু আমরা লাস্ট টাইম লাইভ করছি, জাস্ট নামমাত্র একটা প্রাইসে আমরা দিয়ে দিব, লামসাম একটা প্রাইসে দিয়ে দিব। আপনাদের কোনো আইডিয়া না এটা কি একটা প্রাইসে যাবে। যারা কখনোই ড্রেস নিতে পারেন না এথনিক, এটা একদম স্যাম্পল থেকে করা কোয়ালিটি। আমি এক সপ্তাহ টাইম নিয়েছি ড্রেসটা আগে দেখার জন্য। আমি ভেন্ডর চেঞ্জ করলে আমার খুব প্রবলেম হয়, আমি ভেন্ডর বাইরে কাজ করি না ধরতে গেলে, বাট এইটার কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড আমি তো অরিজিনাল নিয়ে কাজ করি আপা, মেটেরিয়ালটা বেশ ভালো, বেশ ভালো, অ্যান্ড খুব সুন্দর ফিনিশিং দিয়েছে। বিশেষ করে পাজামাটা, এথনিকের যে পাজামাটা আমি বলি, এত সুন্দর ফার্সি কাট কিন্তু খুব কম জায়গাতেই বানাতে পারে। এটার ফার্সি কাটের কাটিং প্যাটার্নটা খুব পছন্দ করবেন। আর নিচের দিকেও আবার, আর পায়জামা লম্বাটা বেশ বেশ লম্বা, পায়জামা লম্বাটা বেশ লম্বা, পায়জামাটা কটন সিল্ক মিক্সড করা একটা কাপড়ে হবে। আপু অপেক্ষায় ছিলাম, এটা কারা কারা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য ওয়েট করছিলেন একটু জানিয়ে দিবেন আমাকে। অ্যান্ড উড়া ধুরা অফার দিব এটার সাথে, উড়া ধুরা অফার প্রাইস জাস্ট দেখাচ্ছি, দেখেন এত সুন্দর দেখাচ্ছে এই জামাটা পরার পর, পিওর সলিড কটনে করা। কেমন সবাই একবার করে শেয়ার করে দেন, একটু একবার করে শেয়ার করে দেন। আর সাথে আমাদের আরেকটা ড্রেস দেখাবো, এটাও এই জামাটা দেখা আপা, এটা কিন্তু পাকিস্তানি খুব ভাইরাল একটা ব্র্যান্ডের, হ্যাঁ, সিল্কের মধ্যে ব্লু কালার, এগুলো ক্যাজুয়াল আউটফিটের জন্য খুব ভালো হবে। এটার পায়জামাটাও আমি দেখাই দেই, এটা এরকম, এটা বোথ দুটাতেই। সো এইটা একটু দেখাই দেন, এটার পায়জামাটা, এটার ওড়না আছে না মোস্তফা? এটা two piece আর ওড়না আছে, ওড়না আছে, এটারও ওড়না আছে, আমি তো জানি। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর, আমি এটাও আপনাদেরকে পরে দেখাবো। তো চলেন। আচ্ছা ওয়ালাইকুম, এই কালারটা আমার অলওয়েজ, আপু এই কালারটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এত সুন্দর কালার না হলে আমি লাইভ দিতাম না। জামাটাও খুব সুন্দর, খুব ভালো মানের একটা ড্রেস পাবেন, অনেক সুন্দর ড্রেসের কম্বিনেশন, এটা খুব পছন্দ করবেন। বিশেষ করে আপা ওড়নাটাও খুব সুন্দর ভাবে করা, হ্যাঁ ওড়নার ডিজাইনটাও খুব সুন্দরভাবে পাবেন। তো চলেন, আর এখানে যে আমাদের এথনিকের বুটিকের যে কাজটা দেওয়া থাকে কারচুপি ওভাবেই কিন্তু করা, পার্ল পুঁথি দিয়ে, এটার গলার ডিজাইনটাও খুব সুন্দর। তো চলেন আমরা, আচ্ছা মালার জন্য হয়তো বা অনেকে বুঝতেছেন না, তাই না? মালাটা আমি খুলি, তাহলে আপনারা আরো ভালো মতো সুন্দর মতো বুঝতে পারবেন। এই যে এবার দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন। ওকে, ফিটিংসটা কাটিংটা আপা একদম পারফেক্টলি করা কিন্তু, হ্যাঁ। আর ভয়েল কটন কাপড়ে পাবেন আপা। আমি জানি এখন অনেক রাত, এটা যদি আমি আমার লাইফ টাইমে দিতাম মানে কাঁপাই যেত। এটা খুব সুন্দর একটা ড্রেস। তো বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করি ভয়েল কটন কাপড়ে। নেকলাইনের ডিজাইনটা জাস্ট হচ্ছে একটু দেখেন, পেটানো কাজ বুঝেন আপা, পেটানো কাজ এন্ড পেটা কাজের কোয়ালিটি খুবই ভালো মানের একটা এমব্রয়ডারি ওয়ার্ক এখানে ব্যবহার করেছে। এন্ড এখানে তিনটা করে টার্সেল দিয়ে, এখানে পুঁথি দিয়ে কারচুপির কাজ দিয়ে ডাবল লেয়ারের মিরর, এগুলো আমরা করাই আপা, আমরা জানি ছোটখাটোতে অনেক খরচ পড়ে, এটার জন্য আবার আরেকটা ফ্যাক্টরিতে দেওয়া লাগে। এন্ড অরিজিনালটাতে এরকম করে বাটন দেওয়া আছে, আমি আমার বাটনটা লাগাই নাই যদিও, বাটনটা লাগাই নিবেন, যাদের বড় মনে হবে গলা তারা এখান থেকে বাটনটা সুন্দর করে লাগিয়ে নিবেন। আর কর্ডিং পাইপিংটা, মানে এটাকে নিখুঁত কাজ বলে, আমি যদি বলি এটা হলো একটা নিখুঁত কাজের অংশ। পায়জামার যে কাপড়টা ওই মেটেরিয়ালটা দিয়ে চিকন করে কট পাইপিং করা। প্রোডাক্ট হাতে পাওয়ার পর এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। অনলাইন অফলাইন এক না, মানুষ মনে করতে পারে অনলাইনের ড্রেস আবার কেমন হবে, তো তাদের চোখকে আমরা ফাঁকি দিতে চাই। আপু এটা অনেক সুন্দর একটা ভাইরাল একটা কোড এথনিকের, তো এটা এরকম হাত দিয়ে ধরে দেখে নিবেন যে ড্রেসটা কেমন। হ্যাঁ, তো এটা গেল আপনার ডিজাইনটার একদম রিজনেবল প্রাইসে দিব। অনেকগুলো সাইজ আছে এটার, মোস্তফা এটার সাইজগুলো আচ্ছা, এটা 48 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো মাশাআল্লাহ। অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন। এটার স্লিটের অংশটা আমার খুব ভালো লাগছে, কাটিংটা টপ নচ ক্যাটাগরি, 10-এ 10 দেওয়া যায় এই ড্রেসটাকে। এন্ড পুরাটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পুরাটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটিটা একটু জাস্ট দেখে নেন। তিনটা স্লিটে করা পেটানো কাজ আপা। এন্ড দামান পার্টের ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন। এইটা এমন কোনো মানুষ নাই যে আলহামদুলিল্লাহ বলবে না এই জামাটা পরার পর। খুবই শান্তি শান্তি একটা ড্রেস এইটা, খুবই শান্তি লাগবে। পর কিছু জামা থাকে না যে পরে খুব আরাম পাচ্ছি আমি, এটা যে কোনো ওয়েদারে আর একদম যে কোনো র্যান্ডমলি ইউজ করতে পারবেন। অনেক সুন্দর আপু, এটা অনেক পছন্দ করবেন। আর কাটওয়ার্কের ফিনিশিং গুলো আমার খুব ভালো লাগছে, বিশেষ করে এই জায়গার এমব্রয়ডারি ওয়ার্কের কাজগুলো। এটা পিওর একটা অলিভ কালার, এই কালারটা সবাইকে ভালো লাগে আপু। আমি আপনার থেকে এই কালারের একটা anarkoli নিয়েছি, ওটা যে দেখে সেই বলে কোথা থেকে নিয়েছো। ও আপু thank you so much, এটা একদম মনের মতো কথা বলছেন। এই কালারটা আপা সবার স্কিন টোনে মানায়, তাই না? খুব সুন্দর আপু, কাপড়টা ভালো। বারবারই কিন্তু আমি ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে কথা বলছি, একটু মাথায় রাখিয়েন। তো সাইজ পাচ্ছেন আপা 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত, 38, 40, 42, 44, 46, 48 সাইজ পর্যন্ত এইটা আমরা দিতে পারবো। এন্ড এই ড্রেসটার লেন্থ হবে 37 বা 37 প্লাসে থাকবে। পিওর সলিড কটন, মানে জামাটা সলিড কটন হবে, পায়জামাটা মিক্সড কটনে হবে। আচ্ছা, এটা স্লিভ হবে আপা 20 মতো, স্লিভ হবে বেল বটন কাটে, যেটা আপা অরিজিনালে ছিল, আমরা কোনো পরিবর্তন করি নাই কোথাও। হ্যাঁ, আমরা ড্রেসের কোথাও 0%ও পরিবর্তন করি নাই, অরিজিনাল স্যাম্পলে যা ছিল সেম টু সেম ভাবে করে দেওয়া আছে। ওকে, নাইস কালেকশন আপু, thank you so much. তো এটা গেল ড্রেস। পাজামাটা আপা এটা পরে খুব আরাম পাবেন, ব্রিদেবল একটা কটন সিল্ক মেটেরিয়াল। আমি আসলে যখন ছবি দেয় আমি অতটা গুরুত্বের সাথে দেখি নাই, বাট পায়জামার কাপড়টা এই ধরনের কাপড়টা এর আগে আমরা সেল করি নাই, পছন্দ করবেন আপনারা। পাজামা ফার্সি কাট হলেও এখানে অনেক সুন্দরভাবে পাজামার আউটার লাইনটা করা, খুব সুন্দরভাবে পাজামার আউটার লাইনটা করা, পাজামার সাইডে এরকম করে ওভারলুক দেওয়া থাকবে। কটন সিল্ক হলেও কোন রকমের বডি শো করবে না, গা দেখা যাবে না, হ্যাঁ সিথ্রু না। আপু এই ড্রেসটা কি আপু, জামাটা সলিড কটন, একেবারে ভয়েল কটনে করা। ড্রেসের ন্যানো পার্সেন্টও সিল্ক নাই, বাট পায়জামাটা কটন সিল্ক, একটু মোটা টাইপের মেটেরিয়াল, খুব সুন্দর আপা, না হলে এই ফ্লোটা আসবে না। দেখেন ওড়না ছাড়াই কত সুন্দর লাগছে, পায়জামাটা ভালো লাগছে, লম্বা আপা, প্রায় 40 প্লাসে আছে পায়জামার লংটা, না হলে 40 তো থাকবেই। আর ফার্সি কাটটা এই কাপড়ের জন্য এত ঘন কুচি আসছে, দেখেন ফ্লোটা দেখেন, ড্রেসের জাস্ট ফ্লোটা দেখেন যে এইরকম। আর এখানে যে সুন্দর যে আমি এটা স্টিচিং কোয়ালিটি আমার বেশ ভালো লাগছে, মনে করতে পারেন আমি এই ড্রেসটা রিভিউ দিচ্ছি। খুব সুন্দর করে বানানো পাজামাটা। অনলাইন জগতের বেস্ট পেজ aster lifestyle. ড্রেসের সেলাই এবং ফিটিং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, অন্য কোনো পেজে এই পেজের ধারে কাছেও না আপু, এটা বলি আর না, সবাই ভালো করতেছে। আপু তোমার কোয়ালিটি জানি, যদিও প্রাইস বলো আপু, এটা এমন একটা প্রাইস আপনারা সবাই নিতে পারবেন। ব্যাক সাইডও সুন্দর আপা, শেপিংটা সুন্দর দিবে। লেন্থ দেখেন, আমার প্রিন্টটা খুব ভালো লাগছে আপা, প্রিন্টের ক্যাটাগরি কাপড়টা আপনারা যারা আমার ক্লায়েন্ট তারা তো জানেন, মানে আমি যখন যেটার খুব প্রশংসা করি সেটা অবশ্য অনেক ভালো, মার্কেটিং এর জন্য বলি না, মানে এত কালেকশন মানে কি বলবো স্টক আউট হয়ে যায়, আমাদের কোনো প্রোডাক্টই থাকে না। সো এটা গেল আমাদের খুবই সুন্দর আপা পাজামার ডিজাইনটা। আমি আশা রাখি ইনশাল্লাহ এটা আপনারা খুব পছন্দ করবেন, এই ড্রেসটা আপনারা অনেক পছন্দ করবেন। ওড়নাটা হবে সিল্কের মধ্যে, এটা সিল্ক আপু আসলে অ্যাকচুয়ালি এথনিকে কোনো ওড়না দেয় না এইভাবে। আমি তো বাইরে গেলে এইভাবে একটা স্কার্ফ নেই, আমি বলি আমি যদি বাইরে যাই আমি এই ওড়নাটা নিবই না, তাই না নাজমা আপা? আমি যদি বাইরে যাই দেখেন আমি এরকম করে স্কার্ফ নিয়ে চলে যাই, বাইকটা এরকম করে নিয়ে চলে যাই, খুব ভালো লাগে দেখতে। এই যে এরকম করে আমি তো অবশ্যই অবশ্যই আমার ইয়েতে আমি বুকে কাপড় রাখি, আমি এরকম ভাবে চলাফেরা করি না কিন্তু। হ্যাঁ, আমি যদি ইয়েও পরি, ওয়েস্টার্নও পরি, তো স্কার্ফ ইউজ করার চেষ্টা করি। তো তারপর ডিপেন্ড করে কোন ড্রেসে যে আমি এইভাবে চলে যাবো, একটা সানগ্লাস পরবো, একটা ব্যাগ নিব। দেখেন আমার ওড়নাটা সরাই দিলাম, সুন্দর না? তো অরিজিনাল যারা পরে তারা এভাবেই কিন্তু যায়, বা সাদা একটা স্কার্ফ নিলেও ভালো লাগে দেখতে। সো আমি ওড়নাটা দেখাচ্ছি। আপু গিফট না পেলেও aster lifestyle এর সাথেই থাকবো ইনশাল্লাহ। Thank you so much আপু। আপু আমার জামাইকে যদি বলি আমাকে ড্রেস কিনে দাও, তখন ও বুঝে যায় যে aster lifestyle এর ড্রেস নিব। Thank you ভাইয়া, thank you so much. এরকম করে সাপোর্ট দিবেন। এমনিতেও আপনার থেকে নেওয়া জামাগুলো পরলে অনেকে বলে এত সুন্দর জামা কোথায় পাইছি। Thank you আপু। তানিশা আপু, আচ্ছা আপু গিফট না পেলেও আমি জানি আপু, সেই লাগতেছে আপু, এটা অনেক সুন্দর আপু। এটা আপনারা, এটার জন্য আপনারা আফসোস করতেন। এই ড্রেসটা যদি আমি না দেখাতাম আপনাদেরকে বঞ্চিত করা হতো। শেয়ার ডান আপু, গিফট না পেলে aster lifestyle এর সাথেই থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, এতটুকুই আমার জন্য বড় পাওয়া। ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে হবে আপা, ওড়নাটা আপনারা পছন্দ করবেন, খুবই সুন্দর ওড়নাটা। আমারটা কই, খুবই সুন্দর ওড়নাটা, ওড়নার ডিজাইন প্যাটার্নটা পছন্দ করবেন। সিল্কের বাস, বেশ বড় সড়ো ওড়না, স্টাইলিশ, ডিজাইনটা খুব সুন্দর করে করা হয়েছে। আল্লাহ, এই ড্রেসকে দিতে পারবো আপু? আচ্ছা, এটার প্রাইস শুনলে আরো বেশি অবাক হয়ে যাবেন আপা, প্রাইস শুনলে আরো বেশি অবাক হবেন। মাত্র 2150 টাকা এটার প্রাইসটা। হ্যাঁ, মাত্র এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, আমার কিছুই করার নাই। 2150 টাকা, এত সুন্দর একটা ড্রেস। সে মাশাল্লাহ, সে মাশাল্লাহ, ড্রেসটা এত সুন্দর। ওড়না হলে আপু ওড়না তো আছে, এই যে আমি তো স্কার্ট দিয়ে দেখালাম, two piece না তো, ওড়না সহ প্রাইস বলেছি। এই যে ওড়না, ওড়না সহ 2150 টাকা, এটাই তো এটার ওড়না। আমি জাস্ট বললাম যে আমি এই সমস্ত ড্রেসে ওড়না ক্যারি করি না, আপনারা চাইলে সুন্দর করে এই যে এটা তো পাচ্ছেন, এই যে ওড়না এটাই তো পাচ্ছেন, এরকম করেও নিতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। আপু আমি ব্ল্যাক ড্রেসটা লাইভে অর্ডার করেছি, আপু একটু ধৈর্য ধরেন, ব্ল্যাক ড্রেসটা স্পেশালি রিস্টক আমি দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, আমাকে যদি সত্যি ভালোবাসেন একটু ধৈর্য ধরতে হবে। খুব সুন্দর আপু, এটা অনেক সুন্দর না? এটা কিন্তু it's a very nice one. তো এটা হলো এটার ওড়নাটা, আপনি চাইলে ডাবল করেও ইউজ করতে পারবেন। ওড়নাটা খুব সফট, সিল্কের মধ্যে হবে, আর প্রিন্টটা খুব চমৎকার। হ্যাঁ, প্রিন্টের ডিজাইন প্যাটার্নটা খুব চমৎকার ভাবে করা আছে। আমার নিউট্রিশনিস্ট, ডায়েটিশিয়ানিস্ট সব ফ্রেন্ডস, অন্য গভর্নমেন্ট অফিসার আছে যারা আপনার ড্রেস ভীষণ লাইক করে, আমার কাছে থেকে সবাই জেনেছে চিনেছে aster lifestyle কে, আলহামদুলিল্লাহ। ফারজানা রহমান আপু thank you so much, আপনি অ্যাক্টিভ থাকুন এইভাবে, আপনাকে আমরা আগামীকাল বা পরশু উইনার করবো এত সুন্দর একটা অনেস্ট রিভিউ দেওয়ার জন্য। যে মানুষগুলোর জন্য আজকে আমি এত মানুষের ভালোবাসা পেয়েছি, শুধু ফেসবুক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারবে না, এখানে অথেন্টিসিটির একটা বিষয় আছে। যখন আপনি আরো পাঁচজনকে বলবেন, ওই পাঁচজনের মধ্যে একজনও যদি আমাকে নক করে, এটা আমার সফলতা যে আমি কাউকে খুশি করেছি, যার বদৌলতে আমি এই ভালোবাসাটা পাচ্ছি, তাই না? আপা এত সুন্দর করে কিভাবে কথা বলো, তাই আমার উচ্চারণে অনেক প্রবলেম, কি বলেন আমি সুন্দর করে কথা বলি? আচ্ছা, তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর। সো এই হলো ডিজাইনটা, আর এখানে কিন্তু এথনিক দেওয়া থাকবে, এটা বললাম এটা কোম্পানি থেকে দিয়েছে, বাট কোম্পানিকে আমি রিকোয়েস্ট করব যেন এই লোগোটা ইউজ না করে। বাট এখানে মেড ইন বাংলাদেশ দেওয়া আছে। আমি জানেন নেট অ্যান্ড ক্লিন বিজনেস করতে পছন্দ করি, এটা আমি বলেই দিলাম। ইনার টিনার কিচ্ছু লাগবে না, একদম রিফ্রেশিং একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড প্রাইস পড়বে 2150 টাকা, পুরা কমপ্লিট ফার্সি কাট সালোয়ার কামিজ 3 পিস ওড়না সহ, হ্যাঁ আলাদা কোনো প্রাইস না, পাজামা পাচ্ছেন, ড্রেস পাচ্ছেন, দুপাট্টা পাচ্ছেন, টোটাল প্রপার একটা সেট, প্রাইস যাবে 2150 টাকা। বাইরে যেতে হবে। ড্রেসের লম্বা, আচ্ছা ড্রেসের লম্বা বডি বলে দিয়েছি 38 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন, 38, 40, 42, 44, 46, 48। ওকে, লম্বা যাবে আর 37 মানে 37 ইঞ্চি প্লাসে থাকবে বা মাইনাস। আর হাতার লম্বাটা হবে 20 বা 19 এরকম এরকম হবে। আপু অর্ডার ডান, আপু জানি এটার অর্ডার সবাই ডান করে দিচ্ছেন, যেই প্রাইসে দিছি আপা অর্ডার ডান করবেন না। আপু জামাটা পিওর সলিড কটন, পাজামাটা সিল্ক, ওড়নাটা সিল্ক। পাজামাটা কটন সিল্কে করা, পুরোটা সিল্ক না, কটন সিল্ক মিক্সড করা, আর ওড়নাটা পিওর সিল্ক। আর জামার বডিটা একেবারে ভয়েল কটন কাপড়, এখানে কোনো কিছু মিক্সড নাই, ইনার টিনার কিচ্ছু লাগবে না আপা। খুব সুন্দর জামাটা। আপু তোমায় অনেক ভালো লাগে। আহারে আনাবিয়া আপু thank you. Message দিতে পারছি না আপু, একটু গ্লিজ হচ্ছে পেজে, এখন অনেক পেজে আমি এই প্রবলেমটা দেখছি, ইনশাল্লাহ পারবেন। আপু আপনার থেকে 4টি জামা নিয়েছি, আরো নিব ইনশাল্লাহ, মামের জন্য টাকা হাতে পাইলে ইনশাল্লাহ দোয়া করি, ঠিক আছে। আচ্ছা আপু গো, গতকাল দুইটা লাইভ থেকে দুইটা ড্রেস অর্ডার দিয়েছি, কিছু ডিসকাউন্ট কি দেওয়া যাবে প্লিজ আপু? ওইটা কে রে? আনিতে পারি আপু, কি ডিসকাউন্ট লাগবে বলেন, বলে দেন। মা আপু বলছে ডিসকাউন্ট করে দিতে যান, আমি দিয়ে দিলাম ডিসকাউন্ট, আপনার টাকাই দেওয়া লাগবে না, ড্রেস নিয়ে যান। তোমার ড্রেসগুলো দেখে শান্তি লাগে। আর মেলা হচ্ছে তো ফ্রাইডেতে, আপনার বাসার পাশে, আপনি চলে আসবেন কিন্তু, আপনি আগে চলে আসবেন। আপু তুমি আমার কমেন্ট পড়ো না, মনি আপু পড়ে ফেলছে। আপু আমার ব্ল্যাক ড্রেসটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে আচ্ছা দিব আপু, একটু আমাকে সময় দিলে আমি দিব ডেলিভারি চার্জ ফ্রি করে। তুমি যখনই লাইভ করো আমি সব বোনদের সাথে শেয়ার করে দেই যেন সবাই একসাথে দেখতে পারে। ও আপু ববি আপু thank you. আচ্ছা আপু 48 পাবেন আমার পরাটা। হ্যাঁ এবার আমরা এটা পড়বো, এটা পাকিস্তানি খুব ভাইরাল করে পিকচার আপলোড করেছিলাম, হয়তোবা সবাই দেখেছেন, একটু সময় অ্যালাউ করবেন, আমি এটা দেখাই আপনাদের।
যে কি পছন্দ করবেন ড্রেসটা। ওয়াও, হাই হাই, কি যে সুন্দর! ও মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন বলেন, কোনটা রেখে? এত সুন্দর আপা, এত সুন্দর ডিজাইন, এত আরাম ওড়না দেন। সো এইটারও কিন্তু ওড়না পাচ্ছেন আপনারা। আপু আমারটার প্রাইস বলে দিয়েছি, এখন এটা নতুন প্রাইস, এটা মেবি কত এটার প্রাইস মোস্তফা শুনেন তো? এটা অনেক কম প্রাইসে দিয়েছি আমরা, 1700 টাকা মাত্র। এটা মনে হয় 1730 টাকা দিয়েছি আমরা, হ্যাঁ 1730 টাকা মতো দেওয়া মনে হয় এটার প্রাইসটা। একটু জেনে নেন তো, 1730 টাকা সম্ভবত এটার প্রাইসটা। তোমার পরার প্রাইস আপু, আপু এটা টোটালটা হচ্ছে কটন সিল্কে করা, মানে সিল্ক মেটেরিয়ালে করা। এটা অরিজিনাল যেটা ছিল ওটাও সিল্কে দেওয়া, এটার ছবি আপলোড করেছি পাকিস্তানি। আপনারা পেজে গিয়ে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, সে মাশাআল্লাহ, নাম্বার 1 কোম্পানি। ওকে, খুবই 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 ব্র্যান্ড টাইপের এটা। লাইট ইয়েলো কালার ড্রেসটার প্রাইস 2150 টাকা, ওইটা প্রথম ড্রেসটা। আর এটা 1730 টাকা মতো সম্ভবত প্রাইস। আচ্ছা, you talk in a very decent way. আপু আমি না যে এক্সট্রা অর্ডিনারি পারি না, আর আমার সমস্যা কি, মানে আমি তো কুষ্টিয়ার মেয়ে, আমার আলাদা করে স্টাইল করে কথা বলা লাগে না। আমি ছোটবেলাতেও যেভাবে কথা বলে আসছি আমার ফ্যামিলি মেম্বার্স ওভাবেই কথা বলি, আমার আলাদা কোনো মানে ভঙ্গিমা করা লাগে না। মানে সব আঞ্চলিক একটা টান থাকে না প্রত্যেকটা এলাকার, আমাদের ভাষাই এমন, আমার থেকে আরো সুন্দর করে আমার এলাকার মানুষ কথা বলে। আর হচ্ছে আঞ্চলিক টান তো দুই একটা সব জায়গা থেকে আসে, আর আমাদের ওরকম আঞ্চলিক টান টুন নাই। আপু আমার কমেন্ট পড়ো না কেন, খুব দুঃখ লাগে। ইনশাল্লাহ আপু, এই যে পড়ে ফেললাম, দুঃখ কমাই দিলাম যান। আপু একটু আগের লাইভে যে মারিয়াবি হোয়াইট ড্রেসটা দেয়, আপু হোয়াইট না, ওটা মিন্ট কালার, ওটা মেরুন কালারে নিয়ে আনারে আপা, একা সবকিছুকে মেরুন কালার। হ্যাঁ 1730 না আমার মনে আছে। এটা এটা আপু মেলা কোথায়? আপু ধানমন্ডিতে হবে মেলা, ফ্রাইডেতে সবাই চলে আসবেন কেমন? মেলা হবে ধানমন্ডিতে, সবাই চলে আসবেন। আমি কালকে পোস্ট করে জানিয়ে দিব ভেন্যুটা কোথায় হচ্ছে। আপু কমেন্ট পড়ার সময় আমার নামটা নিয়েও আপু, তাহলে আমাকে তোমার মনে থাকবে। সাবরিনা জাহান আপু, আরে সুন্দর কথা বলছেন মাশাআল্লাহ। আপু এটা কিন্তু ব্র্যান্ডের, এটাও পাকিস্তানি অরিজিনাল স্যাম্পল থেকে করা, খুব পছন্দ করবেন। আপু আপনার পরা ড্রেসটার প্রাইস, আপু আমার পরাটা 1730 টাকা মাত্র। আচ্ছা aster লাইফ আপু, স্টার না, not star, it's aster. আচ্ছা aster lifestyle সবসময় সাথে আছি, দোয়া করবেন আমার জন্য। আপু মেলা শুক্রবার থেকে টানা 1 উইক দিব আমরা, তাই না? এক সপ্তাহ মেলা চলবে, সো আপনারা চলে আসবেন। আর ফ্রাইডে আসলে আমাকে পাবেন। কুষ্টিয়ার ভাষা অনেক সুন্দর। হ্যাঁ আপু মেলা আমি জানাই দিব।
আপু অবশ্যই আসবেন মেলাতে, যেই টাইপের অফার এটা হচ্ছে আমি আগে থেকে ওরকম ঢালাও মার্কেটিং করি নাই, কারণ আমাদের সামনে আবার ওপেনিং আছে, তো যারা নিয়ারলি আছেন চলে আসবেন। হ্যাঁ, আর আমরা জানি একটা ভালো রেসপন্স আমরা পাবো আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশনের জন্য এত ভালো কাপড় কোয়ালিটি, এগুলো শুধু মা আপুর জন্যই সম্ভব হয়েছে, শুধু আমার জন্য না, আমার সিলেকশনটা সুন্দর এটা বলতে পারেন। আমি যে কোনো কারোর সাথে প্রোডাক্ট দিলে আমি কাজ করি না, আমি যাদের সাথে কাজ করি তারা আমার রুচিটা বুঝে আর সেভাবে তারা করে দেয়, এটা ক্রেডিট ওদের, আমার কিছু করার নাই। আপু কমেন্ট পড়ার সময় আমার নামটা নিয়ে সাবিনা জাহান আপু নিয়েছি, thank you so much আপু। ফ্রাইডে থেকে নিশ্চয়ই মেলাতে যেতাম, বাট ওই দিন ঢাকার আপনার সাথে আমার আর দেখা হবে না, আপনার বাসার নিচে গেলেও মনে হয় দেখা হবে না, ঠিক আছে। তো এটা গেল আমাদের সিল্কের মধ্যে হবে, বাট বোঝার অপশন, এটা কিন্তু সিল্কের মধ্যে হবে। এটার গলাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর আপা, দেখেন আমি পরেছি, পরে আছে গায়ের সাথে একদম। আর এইটা গেল স্লিভের ডিজাইনটা, টোটালটা ডিজিটাল প্রিন্টে করা, একদম রিজনেবল প্রাইস। এটার সাইজটা মোস্তফা দেয় নাই। ও আচ্ছা আল্লাহ, এটা তো সেম সাইজ পাচ্ছি আমরা। এটা ব্যাক সাইড, এটা কালারটা খুব সুন্দর নীল রং, সাথে হোয়াইট কম্বিনেশন। 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা বডি সাইজ। 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দেওয়া যাবে। লেন্থ হবে এটা 39 to 40 লম্বার মাপটা ড্রেসের, আর হাতা হবে 20 মতো বা 90 প্লাসে, 19 প্লাসে থাকবে। আর এটা হলো আমাদের প্যান্ট, প্যান্টের লং থাকবে 40-তে। এটার আবার পুরোটাই সিল্ক, হ্যাঁ। এটা হচ্ছে পট্টি দেওয়া আছে সুন্দর করে, এটা তো দেখা যাবে না। পাজামাটা খুব সুন্দরভাবে করা, হ্যাঁ, পাকিস্তানি কাটে করা, ঢিলা ঢালা, পরে খুব আরাম পাবেন, হ্যাঁ, পরে কিন্তু খুব আরাম পাবেন। বারবারই একটা কথা বললাম। আর আমার এটার সবচেয়ে বেশি ভালো লেগেছে এটার ওড়নাটা। আপনারা এই জামাটা 1730 টাকাতে এই জামাটা হাতে পাওয়ার পর সুবহানাল্লাহ বলিয়েন, এই জামাটা হাতে পাওয়ার পর মানে বিশাল বড় সাইজের ওড়না, অনেক সুন্দর। ওড়নাতে আবার কালার কম্বিনেশনটা সুন্দর, আর এই যে এরকম করে পুঁথি দিয়ে কাজ করা আছে, ক্রিস্টাল পুঁথি। চিটাগাংয়ে একটা মেলা করো, আচ্ছা ঠিক আছে, আমি একটু সুস্থ হয়ে নিই, ইনশাল্লাহ চিটাগাংয়ে মেলা করব। এটা পরে আরাম, ইনার লাগবে না, ফেসে যাবে না, ওভারলক করা থাকবে। যে প্রশ্নগুলো আপনাদের মনে আমাকে প্রশ্ন করেন আমি রিপ্লাই করছি, পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আর কি লাগে মুর্শিদা আপু বলেন তো, জীবনে আর কি লাগে? আপনাদের মতো কয়েকটা বোন পেয়েছি যে আমার দুর্দিনের সঙ্গী, হ্যাঁ। তো আপনারা, আপনাদের জন্যই আজকের এই অবস্থানে আসা, হ্যাঁ। এত রাতেও লাইভ করার সাহস পাই শুধু আপনারা আমাকে সাপোর্ট করেন তাই। আমাকে অনেকে বকা দেয় এত রাতে কারা লাইভ দেখে, তো আমি খুব গর্বের সাথে বলি যে আমার একটা কাস্টমার বেজ আছে, আর আমাকে যদি রাতে দুজন মানুষও দেখে, ওই দুজনই আমার অথেন্টিক কাস্টমার, হ্যাঁ। ফেক ভিউ, ফেক কোনো কিছু আমাদের এখানে পাবেন না আলহামদুলিল্লাহ। আমার আপু মেলার লোকেশনটা কালকে পেজে পোস্ট করে দিব। আপু তোমার ড্রেস পরে তোমার লাইভ দেখছি, আর কে এটা? আহসান মনি আপু, thank you so much আপু। কোনটা ছেড়ে কোনটা নিব কনফিউজ আপু, এগুলো না ক্যাজুয়াল আউটফিট, এগুলো লাগেই সবার, নিয়ে নেন। না গো আপু এভাবে বলো না, ওপেনিং এ তো তোমাকে হাক দিতে যাব না, আমি কোলে উঠবো বলছি।
আচ্ছা, আমি জানি আপনি আসবেন আপু, আর আপনার বাসার সাথেই হচ্ছে, সো don't you worry, হ্যাঁ একদমই টেনশন নিয়েন না। এটা খুব সুন্দর। সেলিনা আক্তার আপু, আপনার নাম আমার নিতে হবে। আচ্ছা, আমি একটা নতুন ড্রেস গিফট চাই, সবসময় লাইভে অ্যাক্টিভ থাকে। আচ্ছা, নতুন ড্রেস আপনাকে দিব, আমরা তো সব নতুন ড্রেস দিই। সেইটা যাদের ভালো লাগছে ইনবক্স করে ফেলেন, it's a very nice one. Okay, পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। Thank you. আচ্ছা, সুমি আপু লিখছে, আপু তুমি এত সুন্দর কেন? Thank you Sumi আপু, আল্লাহ আপনাকে অনেক বরকত দিক, আপনি আমাকে সুন্দর বলেছেন, thank you so much. আপু মেলার লোকেশন দা, আরে দিব রে আপা, একটু ধৈর্য ধরে না, এখন লোকেশন দিলে কালকে থেকে দেখবো সব গিয়ে বসে আছে। আচ্ছা, আমরা এই জন্য আগে থেকে এত মার্কেটিং করি নাই, ইনশাল্লাহ আগামীকালকে পোস্ট করে দিব বোন, আমি থাকবো মেলাতে। অ্যান্ড ভেরি সুন ফ্রাইডেতে হচ্ছে দেখা, এতদিনের স্বপ্ন আপনাদের সাথে আমার কোলাবোরেশন হবে। কামিজের লং এটার হচ্ছে 39 to 40 এরকম যাবে, হ্যাঁ এখন যে প্যাটার্ন গুলো চলতেছে। তো চলেন আমরা এখন লাইভ ভিডিও শেষ করবো, দুইটা প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিলাম। মাথা ঠান্ডা রেখে আস্তে ধীরে বসে দেন লাইভ ভিডিওটা দেখেন কেমন। লাইট ইয়েলোটা লাস্ট সাইজ কত? 48 আপু। আজকের দুইটা এই লাইভের দুইটা ড্রেসই 48 পর্যন্ত দেওয়া যাবে। আপু আনস্টিচ কালেকশন গতকালকের লাইভে দেখাইছে, আপনি যদি মিস করে থাকেন গতকালকের লাস্ট লাইভটা দেখে নেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।